আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে প্রবাসী ভাইরা সবাই সতর্ক হন। আমিরাতে অর্থ পাচার মামলায় ভারতীয় প্রবাসী পাঁচ বছর কারাদণ্ড। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। দুবাই ভিত্তিক ভারতীয় ধনকুবের বলবিন্দর সিং সাহানি, যিনি আবু সাবা নামে পরিচিত, তাকে অর্থ পাচারের অভিযোগে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে দুবাই আদালত। আদালতের রায় অনুযায়ী সাজা শেষে তাকে দেশ থেকে বের করে দেওয়া হবে। সাহানিকে একশো পঞ্চাশ মিলিয়ন দিরহাম, যা প্রায় চারশো পঞ্চাশ কোটি টাকা বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে এবং পাঁচ লক্ষ দিরহাম জরিমানা করা হয়েছে। এই মামলায় সাহানির ছেলেসহ মোট তেত্রিশ জনকে অভিযুক্ত করা হয়। দুই হাজার চব্বিশ সালে আঠারোই December Bur Dubai police station থেকে মামলাটি পাবলিক প্রসিকিউশনে স্থানান্তর করা হয় এবং প্রথম শুনানি হয় দুই হাজার পঁচিশ সালে নয় জানুয়ারি। আদালতের তথ্য অনুসারে অভিযুক্তরা শেল কোম্পানি এবং তৈরি করে এবং সন্দেহজনক লেনদেনের মাধ্যমে একটি জটিল অর্থ পাচারের চক্র পরিচালনা করছিল। তদন্তে সংযুক্ত আরব আমিরাত ও অন্যান্য দেশে তার আর্থিক যোগাযোগ এবং ব্যবসায়িক সম্পর্কে বিশাল নেটওয়ার্ক প্রকাশ পেয়েছে। আদালত একশো পঞ্চাশ মিলিয়ন দিরহাম সহ বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল ফোন এবং গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে। কিছু আসামি অনুপস্থিত থাকলেও বাকিরা আদালতে হাজির ছিল। কয়েকজনকে এক বছর কারাদণ্ড এবং দুই লক্ষ দিরহাম জরিমানা করা হয়েছে। এছাড়া মামলায় জড়িত তিনটি কোম্পানিকে পঞ্চাশ মিলিয়ন দিরহাম জরিমানা করা হয়েছে এবং তাদের অপরাধমূলক অর্জিত সম্পদ জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। বলবিন্দর সিং সাহানি সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, ভারত সহ বিভিন্ন দেশে একটি সম্পত্তি ব্যবস্থাপনা কোম্পানি পরিচালনা করেন। তিনি তার বিলাসবহুল জীবনযাত্রা ও বড় বিনিয়োগের জন্য পরিচিত। দুই হাজার ষোলো সালে তিনি তেত্রিশ মিলিয়ন দিরহাম দিয়ে একটি বিশেষ গাড়ির নাম্বার প্লেট ডি ফাইভ কিনে আলোচনায় আসেন। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আরব আমিরাতে আমাদের অসংখ্য প্রবাসী আছে যারা কিনা বিভিন্ন ব্যবসা বাণিজ্য বা বিনিয়োগ করে থাকেন। সাবধান, কোনোভাবেই আপনারা যেন অর্থ পাচারের সাথে যুক্ত না হন। আরব আমিরাতে বসবাস করে যদি অর্থ পাচার সংক্রান্ত কোনো অভিযোগে আপনি একবার জড়িয়ে পড়েন তাহলে কোনো রক্ষা নেই, কারণ আরব আমিরাতে এটি একটি গুরুত্বপূর্ণ অপরাধ। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।